শীতকালে ত্বকের শুষ্কতা দূর করার টিপস। ময়েশ্চারাইজার ব্যবহার করুন। শীতকালে ত্বকের আর্দ্রতা বজায় রাখতে একটি ভালো ময়েশ্চারাইজার ব্যবহার করুন। গ্লিসারিন, শিয়া বাটার বা অ্যালোভেরা সমৃদ্ধ ময়েশ্চারাইজার বেছে নিন। গোসলের পরে এবং রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে পারেন। ঠান্ডা পানি ব্যবহার করুন। খুব বেশি গরম পানি ত্বকের শুষ্কতা বাড়ায়, তাই ঠান্ডা বা হালকা গরম পানি ব্যবহার করুন। গোসলের সময় ত্বক ঘষাঘষি না করে নরম কাপড় দিয়ে মুছে নিন। ত্বক এক্সফোলিয়েট করুন। সপ্তাহে 1-2 বার স্ক্রাব করে ত্বকের মৃত কোষ দূর করুন। প্রাকৃতিক স্ক্রাবার যেমন ওটস এবং মধু ব্যবহার করুন। লিপ বাম ব্যবহার করুন। মধু বা নারকেল তেল লিপ বাম হিসেবে বেশ ভালো কাজ করে। প্রাকৃতিক তেল ব্যবহার করুন। নারকেল তেল, অলিভ অয়েল বা বাদাম তেল শীতকালে ত্বকের জন্য দারুণ কার্যকর। ময়েশ্চারাইজারের আগে বা রাতে ঘুমানোর আগে ত্বকে তেল ম্যাসাজ করুন। হাইড্রেটেড থাকুন। শীতে অনেকেই কম পানি পান করেন, যা ত্বকের শুষ্কতা বাড়ায়। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। প্রাকৃতিক ফেস প্যাক ব্যবহার করুন। মধু ও দই ফেস প্যাক ত্বকের আর্দ্রতা ধরে রাখে। অ্যালোভেরা এবং শসার রস শীতলতা যোগায় এবং শুষ্কতা কমায়। ঘরের আর্দ্রতা বজায় রাখুন। শীতকালে রুম হিটার ব্যবহার করলে ঘর শুষ্ক হয়ে যায়, তাই হিউমিডিফায়ার ব্যবহার করুন। সাবান এড়িয়ে চলুন। হার্শ কেমিক্যাল বা অ্যালকোহল সমৃদ্ধ সাবান ব্যবহার করবেন না। মাইল্ড ক্লেন্সার বা প্রাকৃতিক ক্লেন্সার ব্যবহার করুন। সুষম খাদ্য গ্রহণ করুন। ভিটামিন এ, সি এবং ই সমৃদ্ধ খাবার খান। তাজা ফল, শাকসবজি, বাদাম এবং তেলযুক্ত মাছ ত্বকের জন্য উপকারী। দ্রুত শুষ্কতা দূর করার জন্য প্রাকৃতিক রেমেডি গ্লিসারিন এবং গোলাপ জল। গ্লিসারিনের সাথে গোলাপ জল মিশিয়ে মুখে লাগান। দুধ ও মধু। দুধ ও মধু মিশিয়ে ত্বকে লাগান এবং 15 মিনিট পরে ধুয়ে ফেলুন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।